আল্লাহ কাদেরকে মুমিন বলছেন? আল্লাহ তাআলা পাঁচটা বিষয় মুমিনদের তুলে ধরেছেন, যাদের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য পাওয়া যাবে তারা আল্লাহর ভাষায় মুমিন। কার ভাষায়? একটু কথা বলেন, কার ভাষায়? যদি আপনার ভিতরে পাঁচটি বৈশিষ্ট্য থেকে থাকে, গুণাবলী থেকে থাকে, তাহলে আপনি আল্লাহর ভাষায় মুমিন। পাঁচটা বৈশিষ্ট্য আগে বলার পরে একটা রেজাল্ট হবে, রেজাল্টটা আল্লাহ দিবেন। রেজাল্টটা কে দিবেন? আল্লাহ। যদি রেজাল্টে মুমিন হতে পারেন, পাস করতে পারেন, যেমন পরীক্ষায় যে রেজাল্ট হয়, যদি উত্তীর্ণ হতে পারেন, মুমিন হতে পারেন আল্লাহর ভাষায়, তাহলে আল্লাহ বলছেন তিনটা পুরস্কার দেওয়া হবে। কি দেওয়া হবে? তিনটা পুরস্কার মুমিনের জন্য রয়েছে। তাহলে হলো কয়টা? পাঁচ আর তিনে আট, আর একটা বলেছি রেজাল্ট, তাহলে কথা হলো নয়। আর আল্লাহ বলছেন আরেকটা দিব, সেটা হচ্ছে ফাও। ওটা ফাও, ওটা টাকা দিয়ে কিনতে হয় না, ওজনে মাপতে হয় না। ফাওটা কি এমনিতেই পাওয়া যায়। বদাম খান্না কিনতে গিয়ে একটা ফাও খেলেন না, ওটাকে টাকা দেন? ওটা কি ওজনে করেন না? তো আল্লাহ বলছেন যখন মোমেন হবি তখন তিনটা পুরস্কার দিব, ওর সাথে একটা ফাও দিব। কটা হলো? এখন চারটা এদিকে আর পাঁচটা, আর একটা হচ্ছে রেজাল্ট, মোট দশটা। ইনশাআল্লাহ এই সময়ের ভিতরে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আমার যেহেতু কথা ভূমিকা লম্বা করার মতো সময় নেই, কারণ আমার সময় বেঁধে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা আসি আল্লাহ তাআলার ভাষায় আল্লাহ কাদেরকে মোমেন বলছেন। আজকেই ফায়সালা হয়ে যাবে। ও বহু শুনেছি, এখানে বসে থেকে রাত জেগে শীতের কনকনে ঠান্ডাতে জালসা শুনে লাভ হবে না যদি মোমেন না হন। কি হবে? লাভ হবে না। বহু ওয়াজ হচ্ছে কিন্তু পরিবর্তন এখনো হয় নাই, তার মানে এখনো মোমেন আমরা হতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল আনফালের মধ্যে মুমিনের পাঁচটি বৈশিষ্ট্য তুলে ধরেছেন, পাঁচটি গুণাবলী বর্ণনা করেছেন। পাঁচটি বৈশিষ্ট্য গুণাবলী বর্ণনা করার পর আল্লাহ রাব্বুল আলামিন একটা রেজাল্ট দিয়েছেন। রেজাল্ট দেওয়ার পরে মুমিনের জন্য পুরস্কার ঘোষণা করেছেন। পুরস্কার দেওয়ার পরে আল্লাহ বলেছেন আরেকটা ফাও আকারে তোমাদের জন্য রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো সেই যার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারিত হলে তার হৃদয়টা প্রকম্পিত হয়, তার হৃদয়ের ভিতরে ভয় সঞ্চার হয়ে যায়, তার চোখ দিয়ে দরদর করে পানি বের হয়ে আসে।
আল্লাহ রাব্বুল আলামিন মুমিন একটা গুণাবলী বর্ণনা করছেন। প্রথম নাম্বার হলো মুমিন তো সেই যার সামনে জাহান্নামের কথা বলা হলে সঙ্গে সঙ্গে ভীত, ভয় সঞ্চার হয়ে যায়, ভীত হয়ে যায়, চোখ দিয়ে পানি চলে আসে। ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ ওয়াজিলাত কুলুবু ওয়াজিলাত কুলুবুহুম এই তাফসীর করতে গিয়ে বলেছেন যে মুমিনের প্রকৃত পরিচয় হলো যখন মুমিনের সামনে আল্লাহ রাব্বুল আলামিন নাম উচ্চারিত হবে, যখন মুমিনের সামনে জাহান্নামের কথা বলা হবে, যখন মুমিনের সামনে কিয়ামতের কথা বলা হবে, যখন মুমিনের সামনে জাহান্নামের ভয়াবহতার কথা বলা হবে, যখন মুমিনের সামনে কিয়ামতের ভয়াবহতার কথা বলা হবে, কথা বলার সঙ্গে সঙ্গে মুমিনের হৃদয়ের ভিতরে ভয় সঞ্চার হয়ে যাবে, তার চোখ দিয়ে পানি দরদর করে বয়ে চলে আসবে। বলে আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার বৈশিষ্ট্য বর্ণনা করলেন, এক নাম্বার গুণাবলী বর্ণনা করলেন মুমিন। মুমিন তো সেই যেই ব্যক্তি আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে তাদের হৃদয়টা প্রকম্পিত হয়ে যায়, ভীত হয়ে যায়, এরাই হলো প্রকৃত মুমিন। একটা পেলেন নাকি? একটা পেয়েছেন? ভালো করে গুনবেন। আল্লাহ বলছেন আমাদের ভিতরে আছে, এটা আছে। জালসা বহুদিন শুনেছি, ইমাম সাহেবের খুতবা বহুদিন শুনেছি, জাহান্নামের কথা বহুদিন শুনেছি, মসজিদে কখনো মসজিদে ভয় সঞ্চার হয়েছে? তাফসীরের মাঠে এসে ভয় সঞ্চার হয়েছে না? যদি তা না হয় তাহলে আপনি এখনো মুমিন হতে পারেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের গুণ হলো যখনই যেখানে যে অবস্থায় আল্লাহর কথা শ্রবণ করবে, শোনা মাত্র মুমিন ভয়ে দরদর করে কাঁপতে লাগবে, তার চোখ দিয়ে পানি বয়ে যাবে। একটা সুন্দর উদাহরণ শুনে নেন। হযরতে ওমর নামে একজন ব্যক্তিকে আপনারা চিনেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি একজন খলিফা, তৃতীয় খলিফা ইসলামের, মুসলিম জাহানের অর্ধ পৃথিবীর শাসক খলিফাতুল ওমর আমিরুল মুমিনিন। হযরত ওমরের একটা দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছে। এখানে হযরত ওমর আল্লাহকে কেমন ভয় করতেন একটু সুন্দর করে শুনে যান। হযরত ওমরের দৃষ্টান্ত বলা হচ্ছে, একদা আল্লাহর নবীর কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে বিশ্ব নবীকে সংবাদ দিলেন, নবী আপনার সাহাবীদের মধ্যে এরা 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 হলো মুনাফিক। একটা লিস্টে বিশ্ব নবীকে দিয়ে গেলেন। ওই লিস্টটা আল্লাহর নবীর কাছে জিবরাইল দেওয়ার পরে ওই লিস্টটাকে হেফাজতের জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। হুযাইফাকে আল্লাহর নবী বললেন, হুযাইফা, এই লিস্টে তোমাকে দিলাম আমানত হিসাবে, তুমি হেফাজতে রাখো।
এই সংবাদটা ঈশান নামাজের পরে হযরত ওমর জানতে পেরেছে যে আল্লাহ তাআলা জিবরাইল মারফত বিশ্বনবীর কাছে একটা মুনাফিকের লিস্ট দিয়েছে। এই লিস্টে দেওয়ার সংবাদ শোনার পরে হযরত ওমর বিছানায় গিয়ে ঘুমালেন, ঘুমাতে পারেন না, না জানি আমার নামটা মুনাফিকের লিস্টে চলে এসেছে নাকি, না জানি আমার নামটা সেই তালিকার মধ্যে চলে এসেছে নাকি। হযরত ওমর এইভাবে এদিকে একবার ওদিকে একবার এইভাবে করতে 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 গভীর রাত হয়ে গেল। রাত্রি যখন অত্যন্ত গভীর হয়ে গেল, দ্বিপহর, যখন পৃথিবী ঘুমে নিমগ্ন, এমন সময় হযরত ওমর বিছান থেকে উঠে গিয়ে হুজাইফার ঘরে গিয়ে সুন্দর করে নক করলেন। ভাই হুজাইফা, হুজাইফা বলছে কে লোক? হুজাইফাকে পরিচয় দিলেন, আমি হযরত ওমর। বলছে কি ভাই, কি কারণে আমার বাড়িতে এসেছো? হুজাইফাকে আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর বললেন, ভাই হুজাইফা, আমি এই জন্য তোমার দরবারে এসেছি, আমি সংবাদ পেয়েছি, আমি শুনেছি আল্লাহ নবী তোমাকে একটা মুনাফিকের লিস্ট দিয়েছে, আমি শুধু জানতে এসেছি, তুমি দয়া করে তোমার ঘরের ভিতরে গিয়ে ওই লিস্টটি দেখে আসবে যে আমি উমারের নামটা সেই লিস্টের মধ্যে রয়েছে নাকি। ভয়, আল্লাহর ভয়, বুঝতে পারলেন? উমার শুনেছে যে আল্লাহর নবীর কাছে একটা লিস্ট এসেছে মুনাফিকের, তিনি ভয়ে ঘুমাতে পারেন না, জানতে গেলেন কার কাছে? হুজাইফার কাছে গিয়ে দেখলেন। যখন সে জানতে পারলেন যে এখানে তার নাম নেই, তখন সে স্বস্তি পেলেন। এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য এক। নাম্বার দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য হলো, মুমিনের দুই নম্বর গুণাবলী হলো, যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত হবে, যখন আল্লাহর কালামে পাক তেলাওয়াত হবে, যখন কোরআনের কথা বলা হবে, যখন কোরআন থেকে মানুষকে কথা বলা হবে, ওই সময় মানুষের বিশ্বাস বেড়ে যাবে, ঈমান বেড়ে যাবে, শুধু তারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে। আপনি আপনার জীবনের সাথে মিলান, পীর সাহেবের কাছে যাওয়া লাগবে না, এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়া লাগবে না, বড় সাহেবের কাছে যাওয়া লাগবে না, বড় হুজুরের কাছে যাওয়া লাগবে না, শুধু কোরআনের ভাষার সাথে আপনি মিলিয়ে নেন। যদি আপনার এমন অবস্থা হয়ে থাকে, যখন আপনার সামনে কোরআন তেলাওয়াত হয়, কোরআনের বাণী পেশ করা হয়, তখন যদি আপনার ঈমানটা বৃদ্ধি হয়ে যায়, তখন যদি আপনি আল্লাহকে স্মরণ করতে পারেন, যদি আপনি আল্লাহর ভয়কে তখন আপনার হৃদয়ের ভিতরে জাগ্রত করতে পারেন, তাহলে বুঝে নেবেন আপনি মুমিন। আর যদি আপনার হৃদয়ের ভিতরে এমনটা জাগ্রত না হয়, আপনার হৃদয়ের ভিতরে যদি প্রকম্পন শুরু না হয়, যদি আপনার ঈমানটা বৃদ্ধি না হয়, বিশ্বাসটা বৃদ্ধি না হয়, তাহলে বুঝে নেবেন আজও আপনি আল্লাহর ভাষায় মুমিন হতে পারেন নাই।
কারো কাছে যাওয়া লাগবে না, কোনো বড় হুজুরের কাছে ফতোয়া জানতে যাওয়া লাগবে না। আল্লাহর কোরআন বলছে মুমিনের দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত হবে, কোরআনের আলোচনা হবে, মুমিনের ঈমান বেড়ে যাবে। ঈমান বেড়ে যায় মানে বুঝেন, একটা মানুষ ঈমানওয়ালা যখন হবে তখন তার ভয় কাজ করবে, যেরকম ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সময় সংক্ষিপ্ত, আমি বলতে পারি না, লম্বা সময়ে কথা বলার মতো সময় নেই আমার। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের তিন নম্বর বৈশিষ্ট্য তুলে ধরেছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমে এইভাবে বলছেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তোরাই যখন তারা বিপদে পড়বে, কোনো সমস্যায় পড়বে, তখন আল্লাহর উপরে ভরসা করবে, তাওয়াক্কাল করবে। বিপদের মালিক আল্লাহ, অসুখ দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। সমস্ত কিছুতে যারা আল্লাহর উপরে ভরসা করে, যারা আল্লাহর উপরে তাওয়াক্কাল করে, এরাই তো মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তিন নম্বর বৈশিষ্ট্য বললেন মুমিনের, যে মুমিন আল্লাহ ছাড়া অন্য কারো উপরে ভরসা করবে না। বড় সাহেব খাবার না দিলে, যদি আমাকে আমার ইউনিয়ন প্রতিনিধি খাবার না দেয় তাহলে আমি না খেয়ে মারা যাব, এমন কথা যারা বলে এরা মুমিন নয়। যারা বলে আমার প্রতিবেশী আমাকে খাবার না দিলে আমি না খেয়ে মারা যাব, এরা মুমিন নয়। একটা দৃষ্টান্ত আপনাকে আমি পেশ করে দিই। তাফসিরে মুফাসসির লিখেছেন, যেই পাখিকুল পশুকুল রয়েছে এই পৃথিবীতে, আমার বাড়ির পাশে যে পাখিগুলো রয়েছে ওদের খাদ্য মজুদ নাই, ওদের খাদ্য সংগ্রহ নাই। ওরা সকালবেলা খালি পেটে বাড়ি থেকে বের হয়, বাসা থেকে বের হয়ে যায়। সারাদিন তারা খাদ্য সংগ্রহ করে, রিজিক সংগ্রহ করে, ওরা আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপরে ভরসা করে ওরা সন্ধ্যাবেলায় পেট পূর্ণ করে আবার বাসায় ফিরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ বলেন আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। সুখে দুঃখে সব সময়তে যারা আল্লাহর উপরে ভরসা করে এরাই তো মুমিন। একটা উদাহরণ দিতে হবে, না হলে বুঝবেন না আপনি, সুন্দর করে বুঝে যান। যখন বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, একটা লোককে সাথে করে নিয়েছিলেন। বিশ্বনবীর ভরসাটা দেখেন, আল্লাহর উপরে তাওয়াক্কালটা দেখেন, নবীর ভরসা দেখেন। আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন, কাফেরেরা জানতে পেরেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেছে। দিন হয়ে গেছে, ওই মরুভূমিতে বিশ্বনবী পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছে আবু বকরকে সঙ্গে নিয়ে। এদিক থেকে কাফেররা এদের পদচিহ্ন দেখে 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 ওদের খোঁজে বের হয়েছে, যেখানে তারা গুহায় আশ্রয় নিয়েছে। লম্বা চওড়া ঘটনা, খুব ছোট করে বলতে হচ্ছে সময় সংক্ষিপ্ততার কারণে। হযরতে আবু বকর এবং বিশ্বনবী যেই গুহায় আশ্রয় নিয়েছে, ওখানে কাফেররা গিয়ে দাঁড়িয়ে রয়েছে। হযরতে আবু বকর বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা পড়ে গেলাম, আমাদেরকে তো কাফেররা ধরে ফেললো, আমরা কি করতে পারি? আল্লাহ নবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, তুমি কি মনে করছো আমরা দুইজন আছি? না, আমাদের সাথে আরেকজন আছে, সেটা হলো আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব, আমাদের আল্লাহ। ইন্নাল্লাহা মা'ানা লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকরকে বিশ্বনবী বলেছিলেন, আবু বকর তুমি চিন্তিত হবে না, হতাশ হবে না, আল্লাহ আমাদের সাথে আছেন। উদাহরণ দিতে পারছি না, আর একটা সুন্দর উদাহরণ ছিল। আমার বৈশিষ্ট্যটি একটু শোনার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার বৈশিষ্ট্য বর্ণনা করছেন মুমিনের, আল্লাযীনা ইউকিমুনাস সালাত। মুমিনের চার নাম্বার বৈশিষ্ট্য হলো তারা নামাজ প্রতিষ্ঠা করবে। মুমিনের চার নাম্বার বৈশিষ্ট্য কি? নামাজ প্রতিষ্ঠা করবে। নামাজ প্রতিষ্ঠা, নামাজ পড়ার ভিতরে পার্থক্য রয়েছে। যারা নিজেরা নামাজ পড়ে আর যারা নামাজ সমাজে বাস্তবায়িত করার জন্য চেষ্টা করে, আল্লাহ বলেন এরা তো মুমিন। যারা নামাজ কায়েম করে এরা হলো মুমিন। এটা হলো চার নাম্বার মুমিনের বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য বর্ণনা করেন। রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো মুমিন তার রিজিক থেকে আল্লাহ রাস্তায় খরচ করবে। যারা তাদের রিজিক থেকে আল্লাহর পথে দান করে, মানুষের জন্য খরচ করে, অসহায় ব্যক্তিদের পিছনে খরচ করে, অসহায় লোকদেরকে খাবারের জন্য দান করে, আল্লাহ বলেন এরা হলো মুমিন। এই পাঁচটি গুণ হলো মুমিনের। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি গুণ মুমিনের বর্ণনা করার পরে রব্বুল আলামিন কোরআনুল কারীমে তাদের এই ফলাফলটা দিবেন, রেজাল্টটা দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের ভিতরে এই পাঁচটি গুণ পাওয়া যাবে, আল্লাহ বলেন ওই সমস্ত লোকেরা হলো প্রকৃত মুমিন। এখন বলেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনাকে বেঈমান বলে আর আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে মুমিন বলে, আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনি আল্লাহর ভাষায় মুমিন, আল্লাহ আপনাকে মুমিন বলে ঘোষণা করেছে। আর যদি এই পাঁচটি গুণের কোনো গুণ না থাকে তাহলে আপনি মুমিন নন। একটু আমি কর্তৃপক্ষের কাছে বলছি, পাঁচটা মিনিট যদি আমার এই বিষয়টা কমপ্লিট একটু দরকার।
সম্মানিত ভাইরা আমার, একটু বিষয়টা একটু সামনের দিকে চেপে বসেন তো, আপনারা পিছন দিকে জায়গা করে দেন, পিছন দিকে জায়গা করে দেন, একটু সামনের দিকে জায়গাটা পূরণ করেন আর একটু মনোযোগ সহকারে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বলতে চেয়েছি মুমিনের পাঁচটা বৈশিষ্ট্য, আর আল্লাহ ওই পাঁচটা বৈশিষ্ট্যের পরে একটা রেজাল্ট দিয়েছেন। রেজাল্ট আল্লাহ বলছেন ওরা হলো প্রকৃত মুমিন, ওরা আসল মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন এখন পুরস্কারের কথা বলবেন। আমি বলেছি আল্লাহ তিনটা পুরস্কার দিবেন। রব্বুল আলামিন বলেন, যখন তোমরা মুমিন হতে পারবা, যখন আমি আল্লাহর ভাষায় তোমরা মুমিন হয়ে যাবা, তখন তোমাদের জন্য তিনটা পুরস্কার রয়েছে। রব্বুল আলামিন বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে মুমিনের জন্য প্রথম পুরস্কার হলো লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে ওদের মর্যাদা সবার উপরে। এখানে তাফসিরে মুফাসসির লিখেছে, আল্লাহ তাআলা ওদেরকে জান্নাতে বড় বড় পদ দেবেন। বিশ্ব নবীর সাহাবী এইভাবে হাদিস বর্ণনা করছেন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে গিয়ে কিছু মানুষ যারা জান্নাতের নিচের স্তরে থাকবেন আর যারা জান্নাতের উপরের স্তরে থাকবেন, বিশ্ব নবী বলেন নিচের লোকেরা উপরের দিকের লোকেদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে। বিশ্ব নবী বলেন, তোমরা যেমন ভাবে আসমানের দিকে তাকায়া তাকায়া তারকারাজিকে দেখতে থাকো, এইভাবে নিচের সেক্টরের জান্নাতি মানুষগুলো ওপর দিকের মানুষের দিকে তাকাতে থাকবে। এই কথা বিশ্ব নবী বলার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই স্থানটা কি নবীদের নয়? ওটা নবীদের জন্য কি শুধু খাস? বিশ্ব নবী বললেন, না না, আল্লাহর শপথ, ওখানে শুধু মুমিন নাবিরাই যাবে না, ওখানে যারা যাবে তারা হবে মুমিন। যারা মুমিন হতে পারবে আল্লাহ তাদের মর্যাদা, তাদের স্থানটা সেখানে করে দিবেন। ওই জায়গায় হযরত আবু বকর, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের জায়গা হবে। আল্লাহ বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, জান্নাতে উঁচু উঁচু স্থান আল্লাহ তাদেরকে দান করবেন, কাদেরকে? যারা মুমিন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই নাম্বার পুরস্কার মুমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মাগফিরাতুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের দুই নাম্বার পুরস্কার হলো যখন তারা মুমিন হয়ে যাবে, আল্লাহ বলেন তখন তাদের আমি সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। যত অন্যায় তারা করেছে, যখন তারা পাঁচটি গুণে গুণান্বিত হতে পারবে, আল্লাহ বলছেন তার সব গুনাহ মাফ করে দেব। এই কথাটা কার? ঘোষণাটা কার? আল্লাহ। আল্লাহর কথা কি মিথ্যা? না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনের দুই নম্বর পুরস্কার আমি আল্লাহ ওদের সব গুনাহ মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনের তিন নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন। রব্বুল আলামিন কোরআনুল কারীম এইভাবে বলেন, ওয়ারিজকুন কারীম। আল্লাহ বলেন যখন কেউ মুমিন হয়ে যাবে, আল্লাহ বলেন তাদের তিন নাম্বার পুরস্কার হলো, আল্লাহ বলেন তাকে আমি সম্মানিত রিজিক দান করে দেব। সম্মানিত রিজিক, সম্মানিত রিজিক। এই ব্যাখ্যা করার সময় আমার নেই, সময় নেই যেহেতু আমি ব্যাখ্যা করতে পারছি না, যথেষ্ট কালেকশন ছিল ওই বিষয়ের উপরে আমার। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন নাম্বার পুরস্কারটা হলো আল্লাহ সম্মানিত রিজিক খাওয়াবেন কাদেরকে? মুমিনদেরকে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন চার নম্বরে একটা ফাও দিবেন, মুমিন হতে পারলে আল্লাহ বলছেন তোমাদের জন্য একটা ফাও পুরস্কার আছে, ওটা এমনিতে এমনিতে আমি আল্লাহ দিয়ে দিব মুমিন হতে পারলে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যখন তোমরা মুমিন হতে পারবা বান্দা, তখন আমি আল্লাহ তোমাদেরকে আরেকটা পুরস্কার দিব। তোমরা যেটা খুব পছন্দ করো, তোমরা যেটা চাও সেই পুরস্কারটা তোমাদেরকে দেওয়া হবে, সেই অনুগ্রহটা তোমাদেরকে দেওয়া হবে। সেটা হচ্ছে নাসরুম মিনাল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য, ও ফাতহুন করিব, আর নিকটতম বিজয়। আমরা আজকে মার খাই, শুধু চেয়ে আছি কখন আমরা বিজয় লাভ করব, কখন আমরা বিজয় পাবো, কখন আমরা শাসন পাবো, কখন আমরা মার খাওয়া থেকে বেঁচে যাব। এইভাবে আমরা শুধু চেয়ে আছি টিভির পর্দায় বসে বসে ফিলিস্তিনের দিকে তাকাইয়া তাকাইয়া বলি, কখন মুমিনেরা বিজয় পাবে, কখন আল্লাহর বিজয়টা আসবে, কখন আল্লাহর সাহায্য আসবে। আল্লাহ বলছেন যেদিন মুমিন হতে পারবি সেই দিন আমি আল্লাহ তোদেরকে সম্মানিত করব, তোদেরকে ক্ষমা করব, সেই দিন তোদেরকে রিজেক্ট দেব সম্মানিত। আর এরপরে তোদেরকে আমি আরেকটা ফাও দিয়ে দিব, সেটা হলো আমার পক্ষ থেকে তোদেরকে সাহায্য দিয়ে দিব, যত লাগবে সব দিব, আর তোদের জন্য আমি বিজয় বিজয়টাকে সন্নিকটে করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ বলছেন নবী মুমিনদেরকে আপনি শুভ সংবাদ দিয়ে দেন, মুমিন হতে পারলে আল্লাহ সাহায্য এবং বিজয় তোমাদের নিকটবর্তী হয়ে যাবে। টিভির পর্দায় তাকিয়ে থেকে, হা করে তাকিয়ে থেকে, দোকানপাটে বসে আড্ডা পিটে কথা বলে বিজয় পাওয়া যাবে না। নিজেকে মুমিন পরিচয় দিতে হবে, নিজেকে মুমিন বলে আল্লাহর কাছে আগে নাম লেখাতে হবে। যেই দিন মুমিন বলে নাম লেখাতে পারবেন, যেদিন মুমিন হতে পারবেন, আল্লাহ বলছেন সেই দিন আর দেরি হবে না, সেই দিন আমি আল্লাহর পক্ষ থেকে তোদের জন্য সাহায্য এবং বিজয় চলে আসবে।
সম্মানিত ভাইরা আমার, আমার সময় সংক্ষিপ্ত, আমি কারো সময় নষ্ট করতে চাই না। আমি ছোট মানুষ, আমি মোমেনদের আল্লাহর পক্ষ থেকে আল্লাহ কোরআনুল কারীমে পাঁচটা বৈশিষ্ট্য মোমেনদের তুলে ধরেছেন, একটা রেজাল্ট দিয়েছেন, তিনটা পুরস্কারের কথা বলেছেন, আরেকটা ভাও দিবে এ কথা আল্লাহ বলেছেন। এই আমি মোট দশটা টোটাল বৈশিষ্ট্যের কথা বলেছি। যারা শুনেছেন একটু বুঝে মানার চেষ্টা করবেন, উপকার হবে। আল্লাহ।